বলছেন যে 107 নম্বর ওয়ার্ডের গত 10 বছর ধরে তিনি কাউন্সিলর ছিলেন, তারপরে 2 বছর তিনি কোঅর্ডিনেটর ছিলেন, কিন্তু তারপর থেকে ফের সেখানে আবার নতুন করে যারা দুষ্কৃতী সেই মাথা চাড়া দিয়ে উঠছে।
দুষ্কৃতী মাথা চাড়া দেওয়া সুশান্ত ঘোষের আটকানোর কথা না, ফিরহাদ হাকিমের আটকানোর কথা নয়, এটা আটকানোর কথা পুলিশের। পুলিশকে তাই বলছি পরিষ্কার করে আটকান। আমি কোঅর্ডিনেটর থাকি আর কাউন্সিলর থাকি, আমি দুষ্কৃতী আটকাতে পারবো না। রাস্তা ঝাড়ুটা ঠিক হচ্ছে কিনা আমার দেখার দরকার, রাস্তায় জল জমছে না কি আমার দেখার দরকার, জল পাচ্ছে কি না আমার দেখার দরকার। আমি দুষ্কৃতীর সাথে লড়াই করতে পারবো না, আমার কাছে আর্মস নেই, আমার কাছে লাইসেন্স নেই, আমার কাছে কিছু নেই, ওটা তো পুলিশের কাজ।
গতকাল সুশান্ত ঘোষ বলেছেন এই ঘটনার পর রাজনীতি করবো কিনা ভেবে দেখবো।
ও সব ডিপ্রেশনে নিশ্চয়ই বলতে হবে। আমি ওর বউয়ের সাথেও কথা বলেছি, কাঁপছে। তাদের নিশ্চিতভাবে একটা পরিবারের আমরা বোঝবার চেষ্টা করুন। কিন্তু সুশান্ত আমাদের ছেলের সাথে আছে, আজকের ছেলে না, আমরা একসাথে ছাত্র পরিষদ করা ছেলে, বহু বছর ধরে একসাথে আছে আর ও থাকবে।
ববিতা, এই যে
পলিটিক্যাল ছেলে ভয়ের চোটে পালিয়ে যায় না। যারা গুলি নিয়ে আসে তারা কাপুরুষ। আমরা 21শে জুলাই প্রাণ দিয়ে দাঁড়িয়ে, প্রশান্ত ঘোষের তাই এর আগেও গুলি লেগেছে, পুলিশের গুলি লাগিয়ে খেয়ে খেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেছে সে। 21শে জুলাই গুলি খেয়েছিল এখানটা, হসপিটালে ছিল 4 মাস। সে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলতে বলতে 21শে জুলাই গুলি খেয়েছিল যুব আন্দোলনে। এরা লড়াই করা ছেলে, লড়াই করে এসছে। আমরা কাপুরুষ নই, গুলি খেতে ভয় পাই না, ভয়ের চোটে থাকি না আমরা। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা লড়াই করতে জানি, মরতে জানি, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে জানি।
ববিতা, যেহেতু টার্গেট করা হচ্ছে সুশান্ত দাকে, যেহেতু টার্গেট করা হচ্ছে, তাহলে পেছনে কারা, মানে এখনো পর্যন্ত?
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে।
কারা যদি আমি ইনভেস্টিগেট, আমাকে তাহলে একটু সময় দিন, আমি আরেকবার ইউপিএসসি পরীক্ষা দিই, আইপিএস এর পড়ি, ট্রেনিং নিই, তারপরে ইন্টেলিজেন্স সার্ভিসে যাই, পড়ে তারপরে আমি কারাটা বার করব। আমার তো এখন যে বুদ্ধিটা আছে, যে বিদ্যা আছে, তাতে আমি কারা বার করতে পারবো না। তার কারণ আমি কারা কি করে বলবো, আমি তো এটা পড়াশোনা করি না, আমি ছোটোবেলা দিয়ে কাউন্সিলর। জল কেন জমছে, জল আসছে না কেন, ঝাড়ু হচ্ছে না কেন, আমি বলতে পারবো। কিন্তু আপনি যদি আমায় বলেন কারা, তাহলে কারা, আমাকে একটু সময় দিন, আরেকটু বয়স কমাই, কমিয়ে আরেকবার আইপিএস এর পরীক্ষাটা দিই, ইউপিএসসি যদি ক্র্যাক করতে পারি তাহলে ওটা আইপিএস নেবো এবং ট্রেনিং দিয়ে ইন্টেলিজেন্স সার্ভিস পড়ে তারপর আপনার উত্তর দেবো।